জয় মা কালী। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ma mantu Villgevlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা এখন একটু ভালো আছি। তো আজকের মঙ্গলবার, এখন বাজে সকাল 8টা। আর এই যে দেখো সকালবেলা মান্টুর পাপা পুকুরে জাল ফেলছে, আর জাল ফেলে দেখো কত মাছ ধরেছে, কারণ আজকে দিদিরা আসবে, তো তার জন্য এই মাছগুলো ধরেছে। তো দেখো ওরা বলেছিল যে বাজারের কেনা মাছ খাবে না, যেহেতু পুকুরের জ্যান্ত মাছ খাবে। তো দেখো কতগুলো মাছ ধরা হয়েছে। তো দুপুরবেলার রান্না বান্না দিদিদের আসাটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তো চলে গেছি একেবারে সন্ধ্যাবেলা। তো দিদিদেরকে নিয়ে আমাদের বাড়ির কাছেই এই যে মায়ের মন্দির আছে, এই জায়গাটা খুব সুন্দর। তো দিদিরা এর আগের বারে এসেছিলো, গেছিলো, তো ওরা এসে বললো ওই ওখানেই যাবে মন্দিরে, তো ওদেরকে নিয়ে চলে গেলাম। তো এখানেই আসলে সব জ্বালা যন্ত্রণা কষ্ট দুঃখ সব কিছু ভুলে কী যে শান্তি পাই কি বলবো। এটা হচ্ছে মা কালীর মন্দির, তো আমাদের বাড়ির কাছেই মন্দিরটা। আর এই যে দেখতে পাচ্ছ আমার মান্টু ও দিদির হাত ধরে হাঁটি হাঁটি পায়ে হেঁটে যাচ্ছে। আর মন্দিরের সামনে ছিল একটা পাঁপড়ের দোকান, তো মান্টু অটোর থেকে নেমে বায়না, ও পাঁপড় কিনে দিতে হবে, তো একটা প্যাকেট পাঁপড় কিনে দিয়েছি, তো ও সেটা নিয়েই হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ পিছনে আসছে আমার দুটো দিদি, মানে দিদি দিদির ননদ আর ওদের ছেলে মেয়ে। তো ছেলে মেয়েগুলো আগেই চলে গেছে, তো আমরা পিছনেই আসছি। চলে এসেছি মায়ের মন্দিরের সামনে। তো দেখো এটা আমাদের খুব জাগ্রত মা কালীর মন্দির। তো মন্দিরের কাছে আমি চলে এসেছি, আর মান্টু ও দিদিদের সাথেও খেলা করছে। আর এই যে দেখতে পাচ্ছ ওখানে মানে কালী পুজো রাত্রে মায়ের সামনে বলি দেয়া হয়। তো চলো আমাদের মাকে তোমাদেরকে দেখাই। তো দেখলে আমাদের মায়ের রূপটা কত সুন্দর। মাকে দেখলেই না মন প্রাণ সব ভরে যায়, সব জুড়িয়ে যায়। আর এখানে আসলে কি যে শান্তি লাগে। আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে চারিদিকে সমস্ত মানে ঠাকুরের ছবি আছে। মন্দিরের ভিতরে আমি ঢুকিনি, বাইরে থেকেই ভিডিও করেছি।
তো সন্ধ্যাবেলা জানো তো অনেকে পুজো দিতেই আসে, তো আমরা পুজো দিতে যাইনি, আমরা এমনি ঘুরতেই গেছিলাম। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। দেখো চারিদিকটা দেখো কত সুন্দর, পরিবেশটা এত সুন্দর যে ওখানে গেলে মানে সব শান্তি ওখানে। আর ঠাকুরমশাই বাইরে মানে সব যা নতুন গাড়ি যারা কেনে তারা পুজো দিতে আসে, তো ওখানে ঠাকুরমশাই পূজা করছেন। একটা নতুন বাইক মানে একজন নিয়ে এসেছে, তো সেই বাইকটা পুজো করছেন, সেই জন্য ঠাকুরমশাই এখন ভিতরে নেই। তো পুজো শুরু সন্ধ্যাবেলা, সন্ধ্যা আরতি হয়ে গেছে। তো সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পরেই আমরা মায়ের কাছে এসেছি। আর এই যে দেখো চারিদিকে কত লোক। আর ওই যে বললাম ঠাকুরমশাই বাইরে পুজো করছে একটা গাড়িতে, তো দেখলে। আর এই যে দেখো আমার মান্টু কি যে খুশি, ও না প্রতি সপ্তাহে ওর বাবার সাথে আসে এখানে, কারণ এখানে আসে না, ওর পাশে একটা পার্ক আছে, তো সেই পার্কেই মান্টু সোনা প্রতি সপ্তাহে পাপার সাথে আসে, আর মাঝে মধ্যেই মন্দির থেকে ঘুরেও যায়। তো দেখতে পাচ্ছ মন্দির চত্বরটা কত সুন্দর। আর এটা আমাদের মানে কালী পুজোতে তো প্রচুর ভিড় হয়, মালসা ভোগ হয় প্রচুর। আর বিপত্তারিণী, সামনেই মা বিপত্তারিণীর পুজো আছে, এখানে প্রচুর ভিড় হয়, বিশাল মেলা হয় এখানে। আর মানে ওই শিবরাত্রিতেও পুজো হয়, কারণ শিব ঠাকুর আছে ওখানে, তো সেই শিবরাত্রিতেও পুজো হয়। তো দেখো আমার মান্টু আর মান্টুর দিদি কত খুশি ওরা। তো ওরা কলকাতাতেই থাকে, তো দেশের বাড়িতে ঘুরতে এসেছে। আর এসেই আমার দিদি আসলেই এখানে চলে আসে, কারণ এই জায়গাটা ওর খুব ভালো লাগে বলে, এটা খুব শান্তির জায়গা। তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, এবার হাঁটি হাঁটি পায়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখো এই যে আমার দিদির মেয়ে যাচ্ছে সামনে, আরও মানে অনেকে আসছে এই মন্দিরে। আর এই যে মন্দিরের মেন গেট, তো আসার সময় এটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, সেই জন্য যাওয়ার সময় তোমাদেরকে দেখালাম। তো প্রায় রাত 8:30 বেজে গেছে, তো সেই জন্য এবার বাড়ি যাব। বাড়িতে গিয়ে আবার রান্না বান্না আছে, ওরা সবাই খাওয়া দাওয়া করবে। তো যেহেতু দুপুরের যে মাছগুলো মানে রান্না হয়েছিল, সকালে যে মাছটা ধরেছিল, তো সেই মাছের তরকারি আছে, বাড়িতে গিয়ে একটু শুধু ডাল ভাত করে নেব। তো তারপর এই দোকানে এসে আমরা একটু বিরিয়ানির বাজার করলাম, তো বিরিয়ানি করা হবে পরের দিন। আর এই যে দেখো সন্ধ্যাবেলা চপ মুড়ি নিয়ে ঝুড়ি মেখে বসে গেছি সবাই মিলে। তো সবাই মিলে এইভাবে একসাথে চপ মুড়ি খেতে কী যে মজা লাগে আর কি বলবো।
তো বন্ধুরা, আমাদের মায়ের মন্দির চত্বরটা সব কিছুই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো মায়ের মন্দিরটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবে আর অনেক করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, টাটা।